শেখ মুজিবুর রহমান সাহেব বিপুল জনপ্রিয়তা নিয়ে উনিশশো বাহাত্তরের দশ জানুয়ারি দেশে ফিরেছিলেন ক্ষমতাবার হাতে নিলেন দেশ শাসন শুরু করলেন কিন্তু চারটা বৎসরও তিনি শাসন করতে পারলেন না তার দলের লোকেরা অপরাধে এতটাই জড়িয়ে গেল তিনি তার লোকদের দিকে লক্ষ্য করে বলেছিলেন স্বাধীন হলে সকল দেশের নেতারা পায় সোনার কণি আমি পেয়েছি চুরের কণি রক্তি বাহিনী নামের একটা রাক্ষস বাহিনী তৈরি করে বহু মায়ের বুক খালি করা হয়েছে গণতন্ত্রকে করে করা হয়েছে। চারটা পত্রিকা ছাড়া সকল পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে সেই চার পত্রিকা আবার রাষ্ট্রীয় মালিকানায় নেওয়া হয়েছে এইভাবে জনগণের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল কিন্তু আসমান যখন কথা বলে জমিনের মুখ তখন খুলে যায় দুঃখজনক ভাবে প্রায় সপরিবারে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে জনগণ আশা করেছিল এর থেকে আওয়ামী লীগ শিক্ষা নেবে কিন্তু না পরবর্তীতে তাদের দুইবারের শাসন প্রমাণ করেছে তারা কোনো শিক্ষা গ্রহণ করেন নাই বিশেষ করে শেষ সাড়ে পনেরো বৎসর এক নাগারে তারা দেশের উপর শাসন নামক তাণ্ডব চালিয়েছিলেন এই সময়টা সেই আগের সকলের চেষ্টা প্রতিবাদী যারা বিরোধী দলীয় নেতাকর্মী ছিলেন তাদেরকে হয় খুন করা হয়েছে না হয় গুম করা হয়েছে না হয় জেলে বলা হয়েছে অসংখ্য মানব সন্তানকে পঙ্গু করা হয়েছে কারো চোখ তুলে নেওয়া হয়েছে কারো হাত কেটে ফেলা হয়েছে কারো পা কেটে ফেলা হয়েছে কাউকে উত্ত করে প্যারালাইজ করে তাদের বিছানায় ফেলে রাখা হয়েছে থানা জায়গায় জায়গায় তৈরি করা হয়েছে এইভাবে দেশটাকে অপরাধের সর্বরাজ্যে পরিণত করা হয়েছিল বাংলাদেশের ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন লুঙ্ন করে উজাড় করে বিদেশে প্রচার করা হয়েছে এমনকি বাংলাদেশে বাংলাদেশ ব্যাংকের সেন্ট্রাল ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ মানি পর্যন্ত ডাকাতি করা হয়েছে ওটা অর্থনীতিকে বিধ্বস্ত করে মঙ্গল করে তারা হয়তো দেশ ছেড়ে চলে গেছেন কিন্তু জনগণকে বড় মুসিবতের মাঝে রেখে গেছে শুধু চব্বিশে এই আন্দোলনে আমাদের হিসাব অনুযায়ী চোদ্দ শত থেকে কম বেশি কিছু লোককে হত্যা করা হয়েছে জুলাই মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখের মধ্যে এ ঘটনাগুলো এখন স্থুর ছিল ধরন আগুসাইদের ব্যাপার কি বলেছিল বলেছিল আমাদের দাবি অত্যন্ত সহজ সর চাকরির কবিতাটা আপনারা সংস্কার করুন যৌক্তিক সীমায় নামিয়ে আনেন আমাকে আমার অধিকার দিন আর অধিকার দিতে না পারলে একটা গুলি দিন তারা অধিকার দেয় নাই তাকে গুলি দিয়েছে সে ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় পেতেছি গুলি কর তার রাস্তা ছিল তার দেশে পুলিশ তার মুখে গুলি করবে না তার অধিকার দেবে অধিকার দেওয়া হয় তাকে গুলি উপহার দেওয়া হয়েছে সেই গুলিতে লুটিয়ে পড়ার পরেও তার লাশ নিয়ে রাজনীতি করা এরপরে একটা বাহিনীর গাড়িতে একটা তরতাজা যুবককে তুলে নেওয়া হলো পিটিয়ে পিটিয়ে তাকে আদমরা করে গাড়ি থেকে নিচে ফেলে দেওয়া হলো এবং তার উপর দিয়ে গাড়ির চাকা চালিয়ে দেওয়া হলো এই দৃশ্য দেখে মা বোনেরা অন্তর সামলাতে পারেননি তাই শিশু নিয়ে তারা রাস্তায় নেমে পড়েছিলেন বাঁচতে হবে বাঁচার জন্য লড়তে হবে তারা সেই করেছেন সফলভাবে আসলে আহ মানুষগুলোকে পিটিয়ে পিটিয়ে আগা ওরা করে ট্রাকে ছুড়ে মারা হলো পেট্রোল ছিটানো হলো জিতা মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মারা চিন্তা করা যায় এই দেশের মানুষ তারা এই দেশেরই লোক যারা শাসক ছিলেন বিভিন্ন বাহিনীতে যারা কর্ম ছিলেন তারা তো এই দেশেরই মানুষ তাদেরই কারো না কারো সন্তান হয়তো মাঝে থাকতে পারত কিন্তু সেই নিষ্ঠির আচরণ গুলো করা হয়েছে এমনকি রাজপথে গুলি করে তারা সন্তনিক খান্ত হননি আকাশ থেকে গুলি করে কাঁপের মতো মানুষ মেরেছে সাহেব পনেরো বছরে আমরা বড় মজুর সংগঠন ছিলাম আমাদের অফিস থালাবদ্ধ আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতীক নাই আমাদের বাড়িঘর বোর্ডুজার যে ভাঙা হয়েছে আমাদের লোকদেরকে খুন করা হয়েছে ফাঁসিতে ঝুলানো হয়েছে আমাদের লোকদেরকে গুম করা হয়েছে আয়না করে পাঠানো হয়েছে শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু পাঁচ আগস্ট আল্লাহ তালা যখন এই জাতিকে সাময়িক মুক্তি দিলেন আমরা সে দায় করে আমরা সুক্রিয়া দেয় করলাম আর আমরা ঘোষণা করলাম যারা পাশবিক চরিত্রের তারা পশু কাজ করেছে আমরা সেই কাজ করব না আমরা কারো উপর থেকে ব্যক্তিগতভাবে কোন প্রতিশোধ নেব না প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয় এবং প্রতিহিংসা সমাজকে ধ্বংস করেছে